দেবী অহিল্যা বাঙালি স্বর্ণশিল্পী ইন্দোর, দেবী অহিল্যা বাঙালি স্বর্ণশিল্পী সেবা সমিতি ইন্দোর, মধ্যপ্রদেশ ইন্দোর, মোরসলি গলি, ডিকে টাওয়ার তলঘরে অহিল্যা দেবীর পরিচালনায় 15ই আগস্ট 2025 এবং অপারেশন সিন্দুর সফল হয়েছে, তার জন্য বীর জওয়ানদের স্মরণে, যেসব বীর যোদ্ধা যারা ভারত মায়ের জন্য প্রাণের আহুতি দিয়েছেন, ওনাদের স্মরণে আমাদের সমিতির পক্ষ থেকে আজ রক্তদান শিবির লাগানো হয়েছে এবং এই রক্তদান শিবিরে কমপক্ষে 700 ইউনিট রক্ত মধ্যপ্রদেশের শাসকীয় যে চিকিৎসালয় মহারানা প্রতাপ চিকিৎসালয় এমবাই, ওনার মাধ্যমে 700 ইউনিট রক্ত আমরা ডোনেশন করছি এবং পিছলে বছর আমরা এটা কমসে কম 500, 550 ইউনিট রক্তদান করেছিলাম। এই বছর আমাদের উদ্দেশ্য কমসে কম 700 প্লাস রক্তদান আমরা করব। আগামী দিনে এর থেকে আরও আরও বড় করব। আর সমিতির যে সমস্ত সদস্যর সহায়ক এবং ইন্দোরবাসীর শাসন এবং প্রশাসনের যে সহায়ক, এর জন্য সমিতির পক্ষ থেকে অশেষ ধন্যবাদ।
এইদিকে তাকাও, এইদিকে।
আমি এই যে হসপিটালে এসেছি।